Africa পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় সর্বাধিক জনবহুল মহাদেশ। এটি প্রায় ত্রিশ দশমিক সাঁইত্রিশ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর মোট স্থলভাগের প্রায় বিশ শতাংশ। পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় সতেরো দশমিক সাত শতাংশ মানুষের আবাস এই মহাদেশটি। আফ্রিকার ভৌগোলিক বৈচিত্র্য অত্যন্ত বিস্তৃত ও অনন্য। এটি মরুভূমি, বনভূমি, সাভানা, পর্বতমালা এবং জলাশয় সহ বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। সাহারা মরুভূমি বিশ্বের বৃহত্তম গরম মরুভূমি এবং আফ্রিকার উত্তরাঞ্চলে অবস্থিত। সাহারার এলাকা প্রায় নয় দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার, যা আফ্রিকার বেশিরভাগ অংশকে আচ্ছাদিত করে। কঙ্গো রেইনফরেস্ট আফ্রিকার কেন্দ্রীয় অংশে অবস্থিত এই বনভূমি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গ্রীষ্মমন্ডলীয় রেইনফরেস্ট। এটি অসংখ্য বন্যপ্রাণী, উদ্ভিদ এবং প্রাকৃতিক সম্পদের আবাসস্থল। কঙ্গো নদী এবং নাইজার নদী মহাদেশটির গুরুত্বপূর্ণ জলপথ। আফ্রিকায় বর্তমানে চুয়ান্নটি স্বাধীন রাষ্ট্র রয়েছে। এগুলোর মধ্যে নাইজেরিয়া সবচেয়ে জনবহুল এবং আলজেরিয়া আয়তনে বৃহত্তম। আফ্রিকায় প্রায় দুই হাজারেরও অধিক ভাষা প্রচলিত। সংস্কৃতির বৈচিত্র্যও বিশাল, যার মধ্যে বিভিন্ন ধরনের সঙ্গীত, নৃত্য এবং শিল্পকলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Africa মানব সভ্যতার উদ্ভব স্থল হিসেবে পরিচিত। লুসি নামক আদিম মানবজাতির একটি জীবাশ্ম ইথিওপিয়ায় পাওয়া গিয়েছে, যা প্রমাণ করে যে আধুনিক মানুষের উৎপত্তি এই মহাদেশটিতেই শুরু। Africa খনিজ সম্পদে ভরপুর, যেমন সোনা, হীরা, তেল এবং প্রাকৃতিক গ্যাস। তবুও অনেক দেশ দরিদ্র এবং রাজনৈতিক অস্থিতিশীলতার শিকার। উত্তরাঞ্চলীয় সাহারাতে শুষ্ক মরুভূমি জলবায়ু, মধ্য এবং পশ্চিম আফ্রিকায় গ্রীষ্মমন্ডলীয় আবহাওয়া, দক্ষিণ আফ্রিকায় মিশ্রিত গ্রীষ্মমন্ডলীয় এবং মরুভূমি আবহাওয়া। আফ্রিকার বৃহত্তম পর্বত হল কিলিমাঞ্জারো পর্বত, যার উচ্চতা পাঁচ হাজার আটশত পঁচানব্বই মিটার। এটি পূর্ব আফ্রিকার তানজানিয়া দেশে অবস্থিত এবং মহাদেশের সর্বোচ্চ শিখর। কিলিমাঞ্জারো তানজানিয়ার জাতীয় প্রতীক এবং বিভিন্ন স্থানীয় জনগোষ্ঠীর কাছে এটি পবিত্র। প্রতি বছর হাজার হাজার অভিযাত্রী এটি আরোহণ করতে আসেন।
আফ্রিকা মহাদেশের উট পাখি শক্তিশালী পা দিয়ে খুব দ্রুত দৌড়াতে পারে, ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত। উট পাখির উচ্চতা প্রায় নয় ফুট পর্যন্ত হতে পারে এবং এর ওজন একশত পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। উট পাখি প্রধানত আফ্রিকার তৃণভূমি ও মরুভূমিতে বাস করে। উট পাখির ডিম পৃথিবীর সবচেয়ে বড়, যার ওজন প্রায় এক দশমিক পাঁচ কেজি হতে পারে। আশ্চর্যের বিষয় হচ্ছে এটি একমাত্র পাখি যা উড়তে পারে না। তো এই ছিল আজকের ভিডিওতে। আফ্রিকা মহাদেশ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে রাখতে পারেন।